বৃষ্টি ভেজা সকাল, স্কুলের রাস্তায় রিমন হাতে একটি পুরনো ছেঁড়া ছাতা নিয়ে হাঁটে। বৃষ্টি ফোঁটায় ফোঁটায় পড়ে, ছাতা দিয়ে পানি ঢোকে। সব ছাতা বৃষ্টি আটকাতে পারে না, কিছু ছাতা শুধু আশা ধরে রাখে। স্কুল গেট, কয়েকজন বাচ্চা রিমনের ছাতা দেখে হাসে। একজন বলল, এটা তো ছাতা না, জালের মতো। রিমন চুপ করে নিচের দিকে তাকায়। হাসির শব্দ সবচেয়ে বেশি লাগে যখন নিজের কিছু থাকে না। স্কুল বারান্দা, বৃষ্টি আরও বাড়ে। রিমন ছাতাটা শক্ত করে ধরে রাখে। হঠাৎ দেখে একটি ছোট পাখি ভিজে কাঁপছে। রিমন ছেঁড়া ছাতাটা পাখির ওপর ধরে। নিজে ভিজে যায়, কিন্তু পাখিটা নিরাপদ। যার কাছে কম থাকে, সেই সবচেয়ে বেশি দিতে জানে। স্কুল মাঠ, বৃষ্টি থামে। বন্ধুরা দূর থেকে সব দেখে। একজন ধীরে বলে, ওর ছাতা ছেঁড়া, কিন্তু মনটা না। সবাই চুপ। সূর্যের আলো, পাখিটি উড়ে যায়। রিমন আকাশের দিকে তাকিয়ে হাসে। সবকিছু নিখুঁত হলে মানুষ হওয়া শেখা যায় না। ভালোবাসাই সবচেয়ে শক্ত ছাতা। তুমিও তোমার মতো করেই সুন্দর।